বন্ধুরা দেখো, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে দেখো আমি ফেসা মাছ পেয়ে গেছি, অনেকদিন পর পেয়েছি। এই দেখো কাটার জন্য আমার মেয়েরা কেউ খায় না, তো আমি নিয়েছি। দেখো ফেসা মাছটা অনেকদিন পর পেয়েছি বলে ঝাল করব। তো দেখতে থাকো, ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। এবার আমি নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো, তারপরে ভাজা করব। তো দেখো এই যে আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দেখো মাছগুলোকে ভেজে নেবো। এই যে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম, দেখো ছেড়ে দিচ্ছি। দেখো মাছগুলোকে লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো এই যে মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি, এদের লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেবো। তো দেখো আবার ছেড়ে দিয়েছি, এগুলোকে সব ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর। তো দেখো মাছটা পুরো ভেজে নিয়ে তুলে নিয়েছি। এই তেলের উপরে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়েই করতে হবে এখানে মাছ। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেবো। আর এখানে দেখো দুটো টমেটো নিয়েছি, কেটে নিয়েছি কুচি কুচি করে, টমেটো দিয়ে করবো আদা রসুন দিয়ে। আর এখানে দেখো মাছগুলো যে ভেজে নিয়েছি, এগুলোকে তো আমরা পার্শে মাছ বলি, তোমরা কি এই আমরা তো এগুলোকে ফেঁসা মাছ বলি, তোমরা কি মাছ বলো বলবে, আমরা তো ফেঁসা মাছ জানি। খুব কাঁটা এই মাছে, কিন্তু বাচ্চারা খেতে পারবে না, এত কাঁটা, কিন্তু খেতে স্বাদ। তো দেখো এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেবো, একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। একটু নুন দিয়ে দিলাম। তো টমেটোটাকে ভালো করে ভেজে নেবো। তো দেখো এসে বেশি কিছু মশলা দেবো না, গরম মশলা আর কিছু দেবো না, শুধু হলুদ গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কার গুঁড়ো দেবে, আর কিছু দেবো না বেশি। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তো দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। তো দেখো যে মশলাটা কষানো হয়ে গেছে। এটা দেশের মাছ হলে, টাটকা মাছ হলে আদা রসুন না দিলেও চলতো, কিন্তু এটা বরফের মাছ, ওই জন্য আদা রসুনটা দিয়ে তবে ভালো লাগবে। তো দেখো এবার অল্প করে জল দেবো, এটা গায়ে গায়ে করলে ভালো লাগবে, বেশি ঝোল করলে ভালো লাগবে না। তো দেখো জলটা দিয়ে দিলাম, জলটা আবার ফুটুক, তারপরে মাছগুলো দেবো। দেখো এই যে ঝোল এতটাই দিয়েছি, নুনটা তোমরা দেখে নেবে। আর হচ্ছে এটা ফুটলে পরে তারপরে এই যে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিলে আমার রেডি মাছের ঝাল। দেখো একদম শুকনো শুকনো, সবগুলোতে মাখিয়ে দেবো ঝোলটা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো দেখতে যেমন সুন্দর খেতে সুন্দর, একদম টেস্টি মাছ। একটু যা কাঁটা, বাচ্চারা একটু খেতে পারবে না আর কি, বড়রা খেতে পারবে। তো দেখো হয়ে গেছে আমার মাছের ঝাল।
দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো পুরো লাল লাল একদম মাছের ঝাল, ফেসা মাছের ঝাল। দেখো এই দেখো, ওয়াও। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো লাস্টে একটু কী করবে, একটু অল্প করে সরষের তেল ছড়িয়ে দেবে, ব্যাস এবার রেডি। এবার নামিয়ে নিচ্ছি। তো দেখো এই যে আমার ফেসা মাছের ঝাল রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখে নাও কালারটা, যেমন একদম শুকনো শুকনো, গরম গরম ডাল ভাতের সঙ্গে পুরো জমে যাবে। দেখো তোমরাও বাড়িতে বানিয়ে নাও। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের এখানে পাওয়া যায় না, পাওয়া গেছিলো বলে তোমাদেরকে বানিয়ে দেখালাম।